আল্লাহর নবী বলছেন 6টা বিষয় নিয়ে প্রস্তুত থেকো। এক নম্বরে ইমারতুস সুফাহা, নির্বোধদের হাতে ক্ষমতা দেওয়া যাবে না। হোমা ঠিক হতো কয় না, আরো আসতে বলেন। এই প্রস্তুতি যদি না থাকে, সামনে সালার চট পিঠের মধ্যে বাইদা রেখেন। আমার কথা না তো, স্বয়ং আমার রসুলের কথা। কোন নির্বোধ লম্পটের হাতে ক্ষমতা দেওয়া যাবে না, ঠিক কিনা বলেন? আমরা দেখেছি উপদেষ্টাদের মধ্যে কয়েকদিন আগেই সংস্কৃতির বিশাল বিপ্লব করবে, এজন্য একজনকে নিয়োগ করা হলো মোস্তফা সরোয়ার ফারুকী। দেখলে মনে হয় মাত্র মাদ্রাসা থেকে বের হয়েছে, কিন্তু তিনি আহমদ শফি রহমতুল্লাহ আলাইকে সরাসরি তেতুল হুজুর বলছেন। কি হুজুর বলছেন? তেতুল হুজুর বলছেন। আরো এরকম ওনার অনেক উল্টাপাল্টা বিষয়। এই মোস্তফা সরোয়ার ফারুকীর শাপলা চত্বরে আলেমদেরকে জঞ্জাল যে লোকটা বলেছে, গতকালকে ফেসবুক তোলপাড় হয়ে গেছে, তারে বাদ দেওয়া হয় নাই। ফেসবুকে এমনি একটা হাইপ উঠছে যে মোস্তফা সরোয়ার ফারুকী বাদ। এই হাইপ উঠায়া এই নির্বোধদেরকে বুঝাইয়া দিচ্ছে, দ্রুত বাদ করো, না হলে টেনে তাকে নামিয়ে দেওয়া হবে, ঠিক কিনা বলেন? এরপরে আল্লাহর হাবিব বলেন কাসরাতুশ শর্ত, অধিক পরিমাণ শর্ত শারায়েত বেড়ে যাবে, আইন কানুনের মার পেছে মানুষের উপর অত্যাচার করা হবে। আজকেও যদি এই রকম জুলুমের শিকার হই, পরিষ্কার বোঝা লাগবে, আমাদের প্রস্তুত থাকা লাগবে, ঠিক কিনা বলে? 3 নাম্বার, 6টা বিষয় খুব গুরুত্বপূর্ণ, একটু মিলে মিলে দেখেন সব মিলতেছে। বিয়াউল হক, আইন কানুন বিক্রি হয়ে যাবে। 16 বছর বিক্রি হয়েছে, 5 আগস্টের পরে এখনো তাকায় দেখি অনেক আলেম ইসলামী আন্দোলনের নেতৃত্ব যারা দিয়েছে, এমন অনেক নেতা এখনো জেলখানার ভিতরে দিন কাটাচ্ছে, ঠিক কিনা বলে? এটিএম আজহার সাহেব সহ বহু বড় বড় ব্যক্তি এখনো তাদেরকে আসামি বানায় রাখছে। এই বিষয়টা কিন্তু এই হাদিসের আলোকে এখনই আমাদের ফায়সালা করার সময়, ঠিক কিনা বলেন?
আপনারা কি কোন, ঠিক না? 4 নম্বরে আল্লাহর হাবিব বলেন ইস্তিগফাফাম বিদ্দাম, এখন থেকে যদি সতর্ক না হন আগামীতে সম্ভাবনা আছে গৃহযুদ্ধ লাগবে। কানটা খাড়া করে শোনেন, হয়তো আজকে এই রৌমারীতে কথাটা বলছে, আপনারা একদিন মনে করবেন যে কি হুজুর তুই কথা বলছিল। আজকে 2024 সাল চলতেছে, নভেম্বর মাসের 19 তারিখ না 18 তারিখ, 18 তারিখ, একে দিন তারিখ সহ বললাম। এখন থেকে যদি সতর্ক না থাকেন আগামী দিনে দেশটার ভিতরে গৃহযুদ্ধের প্রেক্ষাপট তৈরি হবে। যেখানে বসে আমি মাহফিল করতেছি এখান থেকে 7-8 কিলোমিটার দূরে গেলে আর কথা কয় না, আমাদের বন্ধু রাষ্ট্র, হ্যাঁ, ফানি লাগলে ফানি দেয়, যে সময় পেঁয়াজ লাগে না এই সময় ডাক্কা পেঁয়াজ দেয়, আর যেই সময় আমগো দেশে পানি হয় মানুষ মারা যায় তখন তারা খুশি হয়ে নিউজ করে, ঠিক কিনা বলেন? আরে মুসলমান কবে জাগ্রত হইবেন কোন? দিন আসতেছে এমন, আবার ভারত সহ সব মুসলমানদের হাতে আসতেছে। জোরে কোন আল্লাহু আকবার। তবে রক্ত প্রবাহিত হওয়ার পরে 5 নম্বরে আল্লাহর হাবিব বিশ্ব নবী বলতেছেন, এমন সময় আসবে কাতিউর রহিম, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী বেড়ে যাবে, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা হবে। আজকে তাকায় দেখে কি পরিমাণ মানুষ আমরা বোনের হক গুলা দিচ্ছি না। এরকম লোক এখন রৌমারীতে নাই। ধর্মে আসরের নামাজের সময় হয়ে গেছে, মিশা কথা কন কি লিগে? এরকম লোক আছে? আমরা কই আল্লাহর কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই। আল্লাহর কোরআনের এই আইন বইনের হক বুঝায় দেওয়ার মধ্যে সরকার নিষেধ করছে? একটা লোকও কয় না। এটার মধ্যে সরকার কইছে দিস না, এরপরও দিছেন কয়জন? কয়জন লোক দিছেন? সাহাবায়ে কেরাম গোটি বাটি পর্যন্ত আলাদা করে দিস. আমার আব্বা একজন বড় শাইখুল হাদিস, আমি মিশর থেকে যখন আসছি আমি বলছি আব্বা তোষকটাও ভাগ করে দিয়ে দেন, আমার ফুফুরা যে তোষকটা পাবে এটাও ভাগ করে দেন। তো ফুফুরা আমার কথা শুনে আমার হাত চাইবা ধরছে, আরে বাজান এটা কি কস, তোষক নিয়ে কি করুন? কিন্তু কথাটা বলার দায়িত্ব আমার আছে না নাই?
নিবে না এটা তার ব্যাপার, পুরাটা যদি দিয়ে দেয় আপনি খান, কোনো অসুবিধা নাই। কিন্তু বইনে চাইতেছে আপনি দেন না, আপনার নামাজ রোজা কদ্দুর কাজে লাগবে আপনি মইরা দেখেন। আরে কথা কয় না। আগে তো ওয়াজ করলাম 8টা হইলে জাহান্নামের আগুন মাফ, এখন এটা একটু মিলায় দেখেন, এটা বান্দার হক, এটা না মাইরে আল্লাহ আপনারা ছাড়বে না, ঠিক কিনা বলেন? এই জন্য যতজন এই মাহফিলে বসলেন, বোনের হকের ব্যাপারে সজাগ হন, স্ত্রীর সঙ্গে সুন্দর ব্যবহার করে, মেয়েকে ছেলেকে সম্পদ বোঝায় দেন, দিন শেখান। যারা ইসলাম কায়েম করতে চান, আগে আল্লাহর যেই বিধান জমিনে আছে এইটার ব্যাপারে লোকদেরকে বুঝায় তোলে। হিন্দুরা মেয়েদেরকে অধিকার দেয় না, আমরা মুসলমানরা অধিকার দিয়েছি। এটা ইসলামের অনন্য সৌন্দর্য। এই অধিকার যদি ঘরে ঘরে নিশ্চিত করেন, আপনি দেখবেন অটো আমাদের নারীরা যারা মনে করে ইসলাম আসলে কঠিন হয়ে যাবে, মোল্লারা ক্ষমতায় আসলে সব বাড়াবাড়ি বেড়ে যাবে, তারাই তখন বলবে সব দেখা শেষ, সামনে হবে আল কোরআনের বাংলাদেশ। সবাই মনে হয় বুঝেন নাই, না বুঝছেন? এখানে যারা যারা বসছেন, একটু কি আমার এই কথাটা বাড়ি পর্যন্ত নিয়ে যেতে পারবেন? কি জানি বলছিলাম বলেন তো দেখি আপনারা। হুদাই এটা কইছি? হ্যাঁ, হকটা আদায় করা লাগবে। এই জায়গাটায় আসবেন, হকটা আদায় করবেন, পারবেন না ইনশাআল্লাহ? এরপরে আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, এমন সময় আসবে নাসুন ইয়াত্তাখিযুনাল কোরআন, কোরআনুল কারীম তেলাওয়াত করা হবে, মানুষকে কোরআনের আলোচনা করতে দেওয়া হবে। আকাল্লুহুম ফিকহান, এমন নির্বোধদেরকে আলোচনা করতে দিবে যারা কোরআন হাদিস কিছু জানে না, তারাই বড় আলেম সেজে ওয়াজ করবে, ঠিক কিনা বলেন? এটা তো ঠিক করলেন না। বাংলাদেশের ওয়াজের ভিতরে অধিকাংশ হয় এরকম, আয়াত পরে একদিকে, বক্তা যায় আরেকদিকে। এটা হয় কি লিগে আমনে ঘর লাগে। যখনই বক্তা আরেকদিকে স্রোত দিছে, আপনি কি লিগে কইতে পারেন না যে হুজুর এটি শুনতে আসেনি? ওয়াজের ভিতরে হাসি তামসা রং ঢং হাবি জাবি। এই যে ওয়াজটা আপনারা এখানে বসে বসে শুনতেছেন, সব কেমন জানেন? আমি গুনাহগার হইতে পারি, সব কেমন? খয়রুল লাকা মিন আন তুসাল্লিয়া মিয়াতু রাকাত, 100 রাকাত নামাজ পড়লে যেমন সওয়াব হবে, এর চাইতে বেশি সওয়াব বান্দার আমলনামায় মালিক দিয়ে দিবে। এক একটা আয়াতে নতুন কোন ওয়াজ যদি আজকে আমার কাছ থেকে শুনে থাকেন, যেটা জিন্দিগিতে আগে শোনেন নাই, আজকে নতুন শিখছেন, নতুন শুনছেন, নতুন জানছেন, এরকম যদি একটা কথা হয়ে থাকে, সব কেমন? রসুল নিজে হাদিসের ভিতরে বলেন, খয়রুন লাকা মিন আন তুসাল্লিয়া আলফ রাকাআহ, 1000 রাকাতের চাইতে বেশি সওয়াব হবে। জোরে কোন আল্লাহু আকবার। যতজন এই মাহফিলে বসছেন, যতগুলো কথা বলছি, 6টা বিষয় নবীজি সতর্ক থাকতে বলছে। এই 6টা এখন আমাদের মধ্যে চলে আসছে। সতর্ক থাকবেন কি দিয়ে? আমল দিয়ে। কেন আমল দিয়ে সতর্ক থাকবেন? এই সময়ে দাজ্জালের গ্রাউন্ড তৈরি হবে পৃথিবীব্যাপী। এই গ্রাউন্ড থেকে বাঁচার জন্য, বলয় থেকে বাঁচার জন্য, চুম্বক যেভাবে আকর্ষণ করে, দাজ্জালের এই আকর্ষণ থেকে বাঁচার জন্যে এখন থেকে নিজেদেরকে আমলি জীবনের পরিবর্তনের মধ্য দিয়ে এগিয়ে আসতে হবে। আমলের বিকল্প কোনো পথ নেই। সম্মানিত হাজিরিন, এই মাহফিলে যারা বসছি, আল্লাহ যেন আমাদের প্রত্যেককে কবুল মঞ্জুর করেন, পড়েন আমিন। যতজন লোক কৃপণ আছেন, টান টান করে হাতগুলা উঠান। সব কৃপণ, বুঝেন নাই? ও কৃপণ মানে বুঝেন? কৃপণ মানে কিপটা, কিপটা মানে বখিল, বখিল মানে যার হাত নড়ে না, হাত অসল। এরকম যারা আছেন তারা টান টান করে হাতটা উঠান। এবার যারা হাত অসল না, হাত সচল, আল্লাহর পছন্দের গোলাম যারা, তারা একটু হাতগুলা উঠান, একটু নাড়া দেন সবাই, জোরে কন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। হাত নামায়েন না, হাত নামায়েন না, একটু রাখেন। ওয়াকানাল ইনসানু কাতুরা, অধিকাংশ মানুষ কৃপণ। একটু নাড়া দেন তো হাতটা। বারে বাবা, হাত ব্যথা হয়ে গেছে। আমি 1 ঘন্টা হাতটা উঠায় উঠায় 1 ঘন্টার উপরে হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। হাতটা উঠায় উঠায় ওয়াজ করছি, আলহামদুলিল্লাহ। আমার তেমন কষ্ট হয় না, আপনাদের খুব কষ্ট হয়েছে। এবার একটু নাড়া দেন, তাহলে কষ্ট চলে যাবে ইনশাল্লাহ। কন ইনশাল্লাহ আর নামাজ ছাড়বো না।
কন আর নামাজ ছাড়বো না, আর নামাজ ছাড়বো না। আজকের আসর থেকে শুরু করব ইনশাআল্লাহ। এক আঙ্গুল উঁচা করেন, কন ইনশাআল্লাহ, জোরে কন ইনশাআল্লাহ। এখন হাত লড়ায়েন না, এক আঙ্গুল উঁচা করেন, কন ইনশাআল্লাহ। আজকের আসর থেকে নামাজ শুরু করব ইনশাআল্লাহ। এবার যারা হাতটা উঠাইছেন পকেটের দিকে হাতটা দেন, পকেটের দিকে বিসমিল্লাহ করে পকেটের দিকে হাত দেন। আমি বড় কোনো কিছু আপনাদের কাছে চাই না, যদ্দূর আছে আল্লাহর জান্নাতের জন্য। মাদ্রাসার তালিবুল ইলমরাও হাত দিছে, ওদের পকেটের কিছু না থাকলে অসুবিধা নেই, যা আছে তা দিবে ইনশাআল্লাহ। ইটের বাটার মালিক আব্দুল মান্নান সাহেব 10,000 টাকা দান করেছেন, মাশাআল্লাহ। 1 লক্ষ টাকা দান করছেন, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
সুরুজ্জামাল 50,000 টাকা দিবে।
মাশাআল্লাহ। আমরা আব্দুল মান্নান ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ যেন পূর্ণ বরকত ওনাকে দান করে দেন। পরে না ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। লালকুড়া মধ্যপাড়া কবরস্থানের উদ্যোগে আয়োজিত আজকের ইসলামী সম্মেলনের সম্মানিত হাদারাত মেহমানবৃন্দ, সভাপতিত্ব করছেন হযরত মাওলানা মোহাম্মদ কেশমত আলী সাহেব। আমরা ওনার জন্য দোয়া করছি, আল্লাহ পাক যেন ওনাকে হায়াতে তয়্যিবা, সিহা ওয়াল আফিয়া দান করেন, পড়েন আমিন। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ মুস্তাফিজুর রহমান মুস্তাক সাহেব, ওনার জন্য আমরা দোয়া করি, আল্লাহ পাক যেন ওনাকেও দ্বীনের জন্য কাবিলিয়াতের সাথে কবুল আর মঞ্জুর করেন, পড়েন আমিন। সম্মানিত উপস্থিতি, সময় একেবারেই স্বল্প, সলাতুল আসর একেবারেই আমাদের জন্য অত্যাসন্ন। এই স্বল্প সময়ের কথাগুলো বলায় প্রচণ্ড মনোযোগ দরকার এই কথাগুলো বোঝার জন্যে। আমি মোটেও দুঃখিত না যে আজকের মাহফিলটা আপনি কতজন আসলেন কতজন গেল, এগুলাতে আমি আসলে কখনো দুঃখ পাই না। তবে আমার একটা আফসোস, এই জায়গায় আজকে মাহফিল হচ্ছে, দোকানপাট আশেপাশে আমি দেখলাম অনেক মানুষ ঘোরাফেরা করছে, মাহফিলটা কি কারণে যেন আপনাদের কাছে প্রাণবন্ত হয়নি। আমি পুরাটাই মনে করছি যে আমার কোনো আমলি নুকসানিয়াতের কারণে আজকে আল্লাহ তাআলা ছোট্ট একটা পরীক্ষা নিচ্ছেন। যতজন লোক আমরা বসছি অল্প সময়ে, এই খুব বেশি কথা বললে 40 মিনিট কথা বলা যাবে। আমি কিন্তু এই মাহফিলটা করার জন্য গতকাল রাত থেকে চলে আসি। এটা মনে করার সুযোগ নেই যে হুজুর দেরি করে আসছে। আমি কিন্তু গতকাল রাত থেকে আপনাদের মাহফিলের জন্য চলে আসি যে আপনাদের মাহফিলটা সুন্দর হোক। তো আমরা যেটা যেভাবে চাবো অনেক সময় সেটা সেভাবে হবে না। আজকের মাহফিলে যতজন আপনারা আসছেন, ওলামায়ে কেরাম, ফুদালা, কোরামা, আইম্মা যতজন উপস্থিত হয়েছেন, সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, তারুণ্যের উচ্ছ্বাস, দিক দিগন্তের দিকপাল তরুণ প্রজন্মের আমার তরুণ ভাইয়েরা, আসুন সকলে মিলে একটা বার আমরা শুকর গুজারি আদায় করি। সকলে মিলে পড়ি কালিমাতুশ শুকর আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করার পর দরুদ এবং সালাম পড়ছি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন ইমামুল মুরসালিন ওয়ান নবিয়্যিন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব হাশিম ইবনে মানাফ ইবনে কিলাব ইবনে মুররাহ কাব ইবনে লুয়াই ইবনে ফিহর মালিক ইবনে নদর ইবনে কেনানাহ মুদরাকাত ইবনে ইলিয়াস ইবনে মাআদ ইবনে আদনান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা নবীজির নামে দরুদ শরীফ পড়ে সূরা নিসা এর 41 নং আয়াতে কারীমা আমি তেলাওয়াত করেছি। এই একটা আয়াতকে ঘিরে যতক্ষণ সময় আছে কথা বলার চেষ্টা করব, যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন ইনশাআল্লাহ পড়ি।
فكيف إذا جئنا من كل أمة بشهيد وجئنا بك على هؤلاء شهيدا। একটু সবাই বলেন তো দেখি, একটু মেহরবানি করে মনোযোগী হইতে হবে। এই এলাকায় কি আজকে আসলে লোকজন নাই নাকি? আল্লাহ জানে। এরকম পাংশা মার্কা এলাকা, আমি ওয়াজ করি 10 বছর ধরে আলহামদুলিল্লাহ, এইরকম রৌমারীর আজকের পরিস্থিতি, এর মধ্যে ক্যামেরা চলে আসছে, এটা বলাটা আপনাদের জন্য ঠিক হবে না, বাদ দিলাম, থাক। এটা কেন হয়েছে আল্লাহ তাআলা জানে। আমি প্রথমেই বলছি যে এটা আমার আমলের নোকসানিয়তের কারণে হয়েছে। একজন কইছে প্রচার হয় নাই, কেন একটা মাহফিলের প্রচার হবে না কেন? আশ্চর্য কথা, একটা মাহফিল এটা তো খামখেয়ালি বিষয় না।
ঢাকা গেছে, আলু কাটতে গেছে।
আলহামদুলিল্লাহ যা হয়েছে, জোরে একজন বলেন আল্লাহু আকবার, মাশাআল্লাহ। যা হয়েছে, এই কয়টা মানুষ আপনি কি কম মনে করছেন? এই সব মানুষগুলাকে নিয়ে আজকে একটা আয়াতের উপর একটু কথা বলবো। যারা বসছেন একটু মেহরবানি করে, এই মাহফিলে ভলান্টিয়ার কম, এই জন্য বাচ্চারা যারা দৌড়াদৌড়ি করতেছে একটু আমার চোখের সামনে থেকে বিশৃঙ্খল পরিবেশটা একটু বন্ধ করে দিতে হবে। 40টা মিনিট মেহরবানি করে সব বিশৃঙ্খল পরিবেশ বন্ধ। আমি দেখছি এই মাহফিলে দৌড়াদৌড়ি করছে 4 থেকে 5টা ছেলে, অথচ আমার মাহফিলে আমি ভলান্টিয়ার অন্তত 50 জন না লিখলে আমি মাহফিল নেই না। ভলান্টিয়ার থাকবে 50 থেকে 100 জন, আর এই মাহফিলে ভলান্টিয়ার 5 জন। বড় আফসোস, দোষটা আমার নিজের, আমি বলছি শুরুতেই। বাস এবার আসেন একটু আমরা কথা শুনি। সূরা নিসা আয়াত নাম্বার 41। সূরা নিসা আয়াত নাম্বার কত? আল্লাহ রাব্বুল আলামিন জানালেন, নবী সেই দিন সব নবীদেরকে খবর দেওয়া লাগবে, উম্মতের কি অবস্থা ছিল নবীদেরকে বলা লাগবে। ওয়াজিনা বিকা আলা হাউলাই শাহীদা।
আপনাকে আপনার উম্মতের খবর দেওয়া লাগবে। জীবনে কোনদিন যেই নবী আমাদেরকে দেখেন নাই, আয়াতটা নাজিল হওয়ার পরে নবীজির চোখ ভিজে গেছে, মুক্তার দানার মতো পানি ঝরতেছে, মুবারক গাল ভিজে গেছে, দাড়ি দিয়ে টপ টপ করে চোখের পানিগুলো ঝরে ঝরে পড়তেছে। আমার এত আদরের উম্মত, জীবনে কোনোদিন আমার উম্মতকে আমি দেখলাম না। এই উম্মতের ব্যাপারে কেমন করে সাক্ষী দেব? আল্লাহর আদালতে উম্মতের ব্যাপারে নবী সাক্ষী দেবে। আমার আপনার জন্য নবী আল্লাহর কাছে কাঁদলেন। জীবনে একটা বারের জন্যে ক্ষুধার যন্ত্রণায় নবীজির চোখে পানি আসে নাই। না খেয়ে থাকলে নবীর চোখে পানি আসতো না। ক্ষুধার যন্ত্রণায় কষ্ট পেলে কাঁদতেন না। না খেয়ে মালিকের জন্য সেজদায় অবনত হতেন। তাহাজ্জুদের নামাজে যখন সেজদায় যেতেন, আম্মা জান আয়েশা বলেন, আজিজুন কাজিজিল মিরজাল, ফুটন্ত পানি গোলাপ, গরম পানি চুলার উপরে বসালে টকবক টকবক করে যেইভাবে ফুটে, যেরকম গড়গড় গড়গড় করে আওয়াজ হয়, নবীজির ভিতর থেকে এমন কান্নার আওয়াজ আসতো। আম্মা জান আয়েশা বলেন, ছোট্ট ঘরের ভিতরে আমার ঘুম ভেঙে যেত। নবীজি কোন কারণে এত কষ্ট পেলেন, কেন নবীজি এত কাঁদতেছেন? আমি আয়েশা যখন কানটাকে নিয়ে লাগাতাম, আমি শুনতাম অন্য কোনো কিছু বলে আল্লাহ নবী কাঁদে না। বারবার নবীজি কাঁদেন আর বলেন, আল্লাহুম্মা উম্মতি, ও আল্লাহ, আমার উম্মত, আমার উম্মত বলে নবীজি বারবার কাঁদছেন। একটু যদি প্রশ্ন করি, এই কান্না নবীজি কাঁদছেন কাদের জন্য? যুবকরা একটু মহব্বত নিয়ে বলেন, কাদের জন্য কাঁদছেন? আমাদের মতো নালায়েক গুনাহগারদের জন্য নবীজি কাঁদছেন। শুধু তাই নয়, আল্লাহর হাবিব বিশ্ব নবী আমার সাহাবীদের সামনে বয়ান করছেন, সাহাবীরা নবীর সামনে বসাস। চিন্তা করেন নবীর কতটুকু মহব্বত আমাদের দিলে। এইখানে বসে আমরা কথা বলতেছি। যুবকরা, এই তুঙ্গল লেগে নবীজি কাঁদছ, তোমরা এখানে বসে কথা বল। আজীব। এরপরও কথা কয়, এরপর হাস। হায়রে যুবক, হায়রে যুবক, যতজন এখানে বসছেন আমাদের জন্য নবীজি কাঁদছেন। নবীজির কান্নার কোনো দরকার ছিল না। একটা বার যদি নবী চাইতেন, খোদ 6.5 কিলোমিটার লম্বা উহুদ পাহাড়, তুমি আমি কয় টাকার মালিক? নবীজি যদি শুধু চাইতেন, ফাসারাল উহুদু যাহাবা, গোটা উহুদ পাহাড়টা একবার মনের ভিতর আসা মাত্র স্বর্ণ হয়ে নবীর ডান আর বাম দিক দিয়ে চলতো। জোরে কোন আল্লাহু আকবার। নবী কোনদিন সম্পদের চাহিদা নবীর ছিল না, ভালো খাবারের চাহিদা।